আমাদের বাটানগরের এই পালবাড়ির রথ এই বছর একশো বছরে পদার্পণ করলো। আজ উল্টো রথ, আর তার সাথে সাথে স্কুলের পরীক্ষাও শেষ। বাচ্চাদের সাথে সাথে আমরাও খুব রিল্যাক্স মুডে আছি, তাই আজ সবাই মিলে চলে গিয়েছিলাম জগন্নাথ দর্শনে। আগে এই রথযাত্রাকে ঘিরে প্রচুর দোকান বসত, কিন্তু সময়ের সাথে সাথে সেগুলি আজ প্রায় অতীত। দুই একটা দোকান আশেপাশে বসেছে ঠিকই, কিন্তু আগের মতন সেই জাঁকজমক আজ আর নেই। জগন্নাথ দেব দর্শন হয়ে গেলে আমরা এবার বেরিয়ে পড়েছিলাম। তার পাশেই আছে লতিকা কাকু। না, উনি আমার কাকু নয়, আমার মেয়ে ওনাকে কাকু বলে ডাকে। ওনার দোকানে পাওয়া যায় বিভিন্ন রকমের গাছ, আর উনি এতটাই ভালো মানুষ যে কোনো সময় গাছের কোনো সমস্যা হলে ওনাকে গিয়ে বললে বা ফোন করলে খুব তাড়াতাড়ি তার সমাধান বলে দেয়। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো জানাতে ভুলবে না। আজকের ভিডিওটা এইটুকুনি। টাটা।